আমি এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে গঙ্গাসাগর। আমি বিশ্বকর্মা পুজোর দিন আমি বাড়ি গিয়েছিলাম, তখন প্রায় আড়াইটা তিনটে বাজে, তিনটে নাগাদ এরকম পরিস্থিতি নদীতে। তো এমন পরিস্থিতি দেখুন, ওপর থেকে কীরকম মানুষ হেঁটে হেঁটে আসছে এবং কোথায় কোথায় এসে মানুষ ট্রলার ধরছে। মানুষের দেখুন, এখানে সাগরের দ্বীপের মানুষের সময়ের মূল্য কীরকম কী সেটা ভালোভাবে বুঝতেই পারছেন। এই দেখুন, এই টাওয়ারের কাছে, ফার্স্ট টাওয়ারের কাছে এসে এখানে এসে আমাদেরকে ট্রলার ধরতে হচ্ছে। এবং এর মধ্যে যেটা দেখতে পেলাম, অনেকে বাচ্চা, ছ সাত মাসের বাচ্চা নিয়েও কি করবে, তারা কতক্ষণ ওপারে বসে থাকবে, তার জন্য এখানে এসে এখানে এরকম হেঁটে পাঁকে দেখুন কত পাঁক নদীতে, এরকম জীবনের ঝুঁকি নিয়ে সবাই এসে এখানে ট্রলার ধরছে। তাহলে একটা জিনিস ভাবুন যে সাগরদ্বীপে মানুষের কীরকম পরিস্থিতি, কিভাবে সাগরদ্বীপের মানুষের জীবনযাপন হয়, মানুষের জীবনের কি কোনো মূল্য আছে সাগরদ্বীপের মানুষের? যারা দেখবেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে জানাবেন বা কমেন্টসে জানাবেন যে সাগরদ্বীপের মানুষের কোনো এ আছে কিনা। দেখুন কোথায়, দেখুন কোথায় আমরা চলে এসেছি, প্রায় মাঝ নদীর কাছাকাছি আমরা হেঁটে হেঁটে চলে এসেছি। তো সাগরদ্বীপের মানুষের কীরকম পরিস্থিতি সেটা ভালো করে দেখতেই পাচ্ছেন। তো এই ট্রলার, এই এই যদি ট্রলার করে যদি মানুষ না পারাপার হতো, তাহলে সেই মানুষকে পৌঁছতে হতো তখন সাতটার সময় ভ্যাসেল ছিল, রাত সাতটায় ভ্যাসেল ছিল, সেই সাতটায় পেরিয়ে তাহলে মানুষ কখন গিয়ে বাড়ি পৌঁছতো আর কখন বিশ্বকর্মা পুজো বাড়িতে মানুষ আনন্দ করতো। তো আমি এইটাই বলবো যে সবাই এইটা নিয়ে সবাই যাতে সাগরদ্বীপে ব্রিজ হয়, এই ব্রিজের জন্য আমি বলবো সবাই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখান এবং ব্রিজের জন্য সবাই আপাতত এটা অনুরোধ করুন, যাতে আমরা আপাতত সাগরদ্বীপের মানুষের কাছে এবং সাগরদ্বীপবাসী সবাই যেন আমরা একটা ব্রিজ পাই। আমাদের কিছু দরকার নেই, আমাদের একটাই আমাদের মকসদ থাকবে, যেটা হচ্ছে আমাদের ব্রিজ করে দিন, আমাদের কাজের সুযোগ করে দিতে হবে না, আমরা কাজের সুযোগ করে নেব। কিন্তু মানুষের এই যে সময়ের মূল্য, সময় মতো পৌঁছাতে পারছে না কোথাও, তার জন্য কি করবে? তার জন্য কোনো মানুষ ঠিক মতো কাজে বেরোতে পারে না সাগরদ্বীপের মানুষের। এই দেখুন, এই ট্রলারে উঠেছি, ট্রলারে উঠে এই দেখাচ্ছি এরকম করে ট্রলারে লোকজন যাচ্ছে। তবে ট্রলারে বেশি লোক নিচ্ছে না, ওদের হিসাব করে লোক নিচ্ছে, হিসাবের বেশি কিন্তু ওরা তুলছে না। জানি না ওদের কত হিসাব ছিল, কুড়ি পঁচিশ জন করে সম্ভবত হিসাব, ওদের হিসাবেই ট্রলারে লোক তুলছে, বেশি তুলছে না। প্রত্যেক ট্রলার এরকম করেই নিয়ে যাচ্ছে, বেশি লোক তুলছে না, আরও নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক উঁচু, বসার দরকার নেই।
তো যাই হোক, সাগরদ্বীপের।